আসসালামু আলাইকুম। একটা চুলা কিনলাম আজকে, kiam কোম্পানির ইনভার্টার। এটার কিছু নিয়ম আমি আপনাদেরকে দেখাই। এই যে এটা অন, এরপরে ফ্রাই 2200, এটা সর্বোচ্চ 2200 ইউনিট। এখন দেখেন গরম হয়ে যাবে, দেখেন এই যে দেখেন কমানো 1800, 1700, 1600, 1300, 1200, 1000। আবার যদি একটু বাড়াইয়া দিই দেখি, আবার এটার মধ্যে আবার চাপ দিলে দেখেন আগুন আরো লাল হবে। আবার চাপ দিলে দেখেন সাইডে, আবার চাপ দিলে শুধু মাঝখানে। মানে ব্যাপারটা খুব ইন্টারেস্টিং।